যে বলতেছে মাঝে মাঝে একা একা হাসতেন সবাই জিজ্ঞাসা করে আমিরুল একা হাসেন কেন। মাঝে মাঝে আমি জীবনের কথা মনে ওঠে বকরি পর্যন্ত পারতাম না চালাইতে রাখাল ছিলাম বকরি চড়াইতে পারতাম না ডেলি একটা না একটা হারায় আসতাম আর খালা ইচ্ছা মতে ডেলি মার দিত আজকে তো আমি তিন মহাদেশের রাজা কয় মহাদেশের ইউরোপ এশিয়া রাশিয়া আগে মহাদেশ তিনটাই ছিল বাকিটি পরে আবিষ্কার হয়েছে ইতিহাসের পাতায় টোকায় দেখলে আমারটা সত্য হবে আগে মহাদেশ তিনটাই ছিল এশিয়া ইউরোপ এই তিনটা ছিল বাকি আমেরিকা অস্ট্রেলিয়া এগুলো সব পরে আবিষ্কার হয়েছে ওই যুগে ছিল না এগুলো তো সমুদ্রের ভিতরে লুকানো ছিল মানুষ পরে বাহির করছে কি যুবক ঠিক তো সত্য তো আমাদের শিক্ষা এটা বলে তো তিনটাই ছিল তিন মহাদেশের রাজা একা একা হাসে আপনাকে পিছিয়ে নিবেন না আমাদের শিক্ষিত মানুষগুলা ভাবে যে যদি আমি আল্লাহ পাওয়ায় লেগে যাই তাহলে মনে হয় আমি সুফি হয়ে যাব সুফি সব বুঝি ছেড়া দিতে হবে না না কিচ্ছু ছাড়তে হবে না আরো টপে উঠবেন টপে এখন আর কতটুকু টপে তখন আরো টপে উঠবেন আল্লাহ দেখাইছেন দুনিয়ার ভিতরে সবচেয়ে টপ হইল টেন টপ এর উপরে কেউ টপে নাই আশারায় মোবাসার উপরে কেউ নাই আছে নাকি আপনার আমি কয় টাকার মালিক রাগ হয়ে যাবেন বলবো হায় আপনার আমি কয় টাকার মালিক কয় টাকা আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা নু যখন মারা যায় নগদ ক্যাশ টাকা ছিল 47 লক্ষ কোটি টাকা কত জি আপনার বাজেট এবার কত হয় দেখেন হয়তো 700 7 লক্ষ কোটি টাকা হবে নালে 7.5 নালে 8 লক্ষ কোটি টাকা এর বেশি বাংলাদেশের বাজেট হবে না গত বছর হইছে এর চেয়ে কম সাত লক্ষ কোটি টাকা হয়েছে এবছর আট লক্ষ কোটি টাকা হবে বাজেট ওনার কাছে ছিল সাতচল্লিশ লক্ষ কোটি টাকা ক্যাশ। আব্বাস আরবের ব্যাংক ছিলেন ব্যাংক আরবের ব্যাংক আল্লাহ রসুল যখন দুনিয়াতে আসেন তখন পুরো আরব ভূখণ্ডে একটা ব্যাংক ছিল ব্যাংক আব্বাস রসুল রসুলের চাচা বিদায় হদের দিন আল্লাহর রসুল বলছে চাচার যত সুদ আছে সব আমি মাফ করা দিলাম চাচা হাসতে হাসতে দাঁড়াইছে আর বলছে চাক বাতিজা তুই সুদ মাফ করা দিলি কতটুকু করে দিলি চাচা পাশে দাঁড়ায় বলছে বাতিজা সুদ মাফ করলো আমি বাতিজা সম্মানার্ত্রে আসল ও মাফ করা দিলাম ও আরাব্বাসী আমার টাকা কাউরো দিতে হবে না মা আপনি জানেন না কয় লক্ষ কোটি টাকা আছে আমার কাছে হিসাব আছে কয় লক্ষ কোটি টাকা আছে আপনারা কি কত কার মালিক আছেন আল্লাহর কাছে করে কি দিবে কি দিবে কাকে কি দিবে মামুন যদি আল্লাহকে রাজি করলো ও মামুন এর বড় কিছু জিনিস হইতে পারে না যে জান্নাতের আট দরজা তোমাকে ঢাকবে কোনটার ভিতর দিয়ে আমার ভিতরে ঢুকবে বল আট দরজা দিয়া ঢাকবে যেইখানে মন চাহি মিলবে পাঁচশো বৎসর আগে জান্নাতে যাবে মামুনরা পুরুষের কেননা মামুনদের দুইটা জন্মগত শখ আছে একটা নিজেকে সাজাইতে ভালোবাসে ঘরকে সাজাইতে ভালোবাসে এই জন্য দেখবেন সারাদিন ক্যান গ্যান করতেই থাকে এটা আনলে ভালো হতো না ঘরটা একটু সুন্দর হতো না এটা হইলে একটু সুন্দর হতো না কেন অভ্যাস নিজেকে সাজানো আর হলো গড় সাজানো বিল্ডিং সিল্ডিং হয়ে গেছে ছোটবেলা তো আমরা দেখছি ঠিক না কি বলেন মাটির ঘর এটা যেলে কি বলে উঁচা থাকতো না উঁচা তো কি বলে হ্যাঁ পীড়া পিঁড়া হ্যাঁ এটাকে সপ্তাহে লেপত ঠিক না ওটার ভিতরে আবার ফুল আঁকতো ঠিক না হায় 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 সব আল্লাহ বলে বান্দি তোকে পাঁচশো বছর আগে জান্নাতে পাঠাবো তুই নিজেকে সাজাইতে পারিস নাই আমাকে রাজি করতে যায়া শখ পুরা করতে পারিস নাই এখন জান্নাত যা চাবি তা দিয়ে তো শখ আমি পাঁচশো বছর পুরা করব তারপরে তো স্বামীকে তুই মিস কল দিবি যে পাঁচশো বছর শখ পুরা হয়ে গেছে

জীবন শেষ করে সন্তানকে শিক্ষিত বানাইছে এডুকেটেড বানাইছে বড় বড় অফিসার বানাইছে বিনিময়ে কি মিলছে জন ঢাকা শহরে বৃদ্ধাশ্রমে যায় দেখেন কাদের মা বাবা পড়া আছে আমি তো পড়ায় সময় যাই আপনারা যে দেখা আসেন আমি অনেক সময় লুকায় লুকায় যাই আপনারা দেখা আসেন যে কার মা বাবা পড়া আছে আমি নাম বলবো না আমি ডজন কেন আরো বেশি নাম বলতে পারি কার মা বাবা বৃদ্ধাশ্রমে চলে আসে কার মা বাবা বৃদ্ধাশ্রমে পড়া আছে কার মা বাবা নিজের ঘরে থাইকা বৃদ্ধাশ্রমের থেকে খারাপ অবস্থায় আছে নিজের ঘরে সন্তান দুইটা চাকর রেখা দিছে ওইখান থেকে বৈশা বৈশা বলে মাকে তো চাকর রেখা দিছি বাবাকে তো চাকর রেখা দিছি ড্রাইভার রেখা দিছি কিচ্ছু করতে হয় না মা বাবা বয়ও কিছু বলতে পারে না চাকর ড্রাইভার বৃদ্ধাশ্রমে থাকলো এরছে ভালো থাকতো এরছে দূর অবস্থায় থাকে বলছে খবরদার যদি কোনো ফোন করলা আর বললা যে আমরা কষ্টে রাখি খবরদার বাঁচতে চাও না মরতে চাও আমরা জানি খোদার কস আসে চলে যেতে হবে ছোট একটা জীবন ম বোনদেরকে বলি যুবকদেরকে বলি চলে যেতে হবে ছোট একটা জীবন চলো আল্লাহকে রাজিবা তো সুখ দিবে বস্তু ছাড়াও সুখ দিবে বস্তু ছাড়া বস্তু রাখবে না সুখ দিবে সুখ যদি দেয় তাহলে এটাই হয় এটাই হয় সত্য কাহিনী কিতাবের হাদিসের কাহিনী আমি বলতেছি এটাই হয় চুলা জলে না তারপর স্বামী যখন ঘরে আসে তো সবচেয়ে মহিলা কে আলী রাজি আল্লাহ কে জিজ্ঞাস করছে বলছে ফাতেমার চেয়ে উত্তম মহিলা আর কেউ হতে পারে না বলছে ফাতেমার সবাব কি বলছে আমি কিছু আনি আর না আনি ঘরে চুলা জ্বলুক আর না জ্বলুক আমি যখন তো ঢুকি ফাতেমা খুশিতে নাচতে থাকে মুসকি মুসকি হাসতে থাকে আজ পর্যন্ত ফাতেমা জিজ্ঞাসা করে নাই। কিছু আনো নাই কেন হাত খালি কেন আবার এটাও বলছে দুই টোকা আমার কোনো দিন দিতে হয় না এক টোকা দিতে দেরি ফাতেমা দরজা খুলতে দেরি করে না জিজ্ঞাস করছি এত তাড়াতাড়ি দরজা খুলিস কি করে কাব্বা শিখায় দিছে ফাতেমা আলী যেন দরজা টোকা টুকি না করে বলে এই জন্যই দরজায় পিঠ লাগায় দাঁড়ায় থাকি টোকাটা যেন আমার পিঠে পড়ে পিঠে আমি তো সন্তানের তো দেখাইলাম একটা না একশো দেখানো যায়

নাহলে আর্টিফিশিয়াল সুখ হবে আপনি হাসেন আমি মানবো আপনি হাসতে পারেন কিন্তু হাটিটা আর্টিফিশিয়াল হবে আর্টিফিশিয়াল বাস্তব হাসি না এই জন্য আল্লাহর রসুল আসছেন আমাদেরকে আল্লাহ পাওয়ায়ে দেওয়ার জন্য আল্লাহকে মিলায় দেওয়ার জন্য আল্লাহকে রাজি করা দেওয়ার জন্য আসেন শিখি শিখি শিখতে হবে শিখা ছাড়া হবে না আমি ওয়াজ দিয়ে আপনাদেরকে বুঝাইয়া দিতে পারবো না এক ঘন্টার ওয়াজ আর কতটুকু বুঝাবো ষাট সত্তর বছরের জীবন এটা আপনাকে শিখতে হবে শিকার ক্ষেত্রে যেতে হবে স্থানে যেতে হবে আলহামদুলিল্লাহ আমাদের দেশই একমাত্র দেশ দুনিয়ায় অদ্বিতীয় মক্কা মদিনা বাইতুল মোকাদ্দাস ভিন্ন কথায় তিন জায়গার সাথে কোনো তুলনা হয় না এছাড়া সারা দুনিয়ায় একদিকে আমার বাংলাদেশ একদিকে আমাদের দেশের মতো সুবিধা কোথাও নাই গ্রামে গ্রামে কঞ্চে গঞ্চে মহল্লায় মহল্লায় পাড়ায় পাড়ায় মসজিদে মসজিদে হকানি ওলামা আসে যাদের কাছে নবীদের আদর্শ রাখা আছে এমন ইউনিয়ন নাই দুই চারটা মাদ্রাসা না আছে দুই চারটা হেফজোখানা না আছে এরকম কোন ইউনিয়ন নাই আছে কি বাকি আপনাদের ইউনিয়নে কয়টা আছে হকানি আলেম আছে এদের কাছ থেকে শিখেন আমি তো দেখাইলাম সহজে শিখেন আল্লাহ কিভাবে রাজি করা যায় আমি কিন্তু দেখাইছি আমার জাতি যদি গুমানের সময় তবা করত গুমের উঠেই তবা করত যে আল্লাহ সারা রাত্র গুমে কাটায়া দিলাম তারপর তুই আমাকে ফিরত দিলি জীবিত করা দিলি কত মানুষই তো সারা রাত্র আবাদত করে কাটাইছে আমি তো একটুও করি নাই একবারও তোর নাম নেই নেয় উঠা যদি তবা করত। ঘুমানের সময় যদি তবা করত। আমার যুবকরা যদি আজান দিলে মসজিদে ছুটত কিচ্ছু না করত চব্বিশ ঘন্টার ভিতরে পাচক নামাজের জন্য যদি মসজিদ ভরা যেত আজান দিতে দেরি মসজিদে যেতে দেরি করে না অথচ অথচ অথচ

প্রত্যেক বেনমাজি শুকুরের চোখে তার চেয়ে নিকৃষ্ট সে ভাবে নাইলে সে কেন কথা বলবে যে আমার বৃষ্টিটা যেন কোনো বেনমাজির উপরে না আল্লাহ ডাকে পাঁচ অক্ত নামাজের জন্য চব্বিশ ঘন্টায় মাত্র আধা ঘন্টার জন্য ডাকে মাত্র বত্রিশ সাক্ষাতের জন্য ডাকে আল্লাহ ডাকার দায়িত্ব নিতেন না কোন উন্নতের দায়িত্ব নেন নাই শুধু আমাদের নবীজির চেহারার দিকে চেহারা দায়িত্ব

তখন আল্লাহর রসুল লজ্জায় চেহারা লাল হয়ে গেছে আবার চাইতো চাই কি আমি দুই অক্ত পড়াইতে পারি না আপনি পাঁচ অক্ত পড়াবেন তো পড়াবেন কি করে তখন দিলটা ভিতরে ভাঙ্গা গেছে আমার মনে হয় দিলটা ব্যথায় ভেঙ্গা গেছে কথা তো সত্য কিন্তু লজ্জায় তো আর পাল উপরে আগে বাড়তেছে না বাড়াই তো বাড়াই কি করা ভিতরে ব্যথা যদি উন্মত পাঁচ অক্ত না পড়ল। কেন আমি মুখ দেখাবো কি কইরা তখন আল্লাহ মনে হয় ডাক দিয়া কানে কানে বলছিলেন বন্ধু যান পাঁচ ওয়াক্ত আমি আপনার উম্মতকে ডাইকা পড়ায় ডাইকা ডাইকা পড়ায় আমি ডাইকা ডাইকা পড়ায় আনিব এই জন্যই ফজরের সময় বলে আসসালাতু খায়রুন মিনান যুবক পায় হাত রাইখা চব্বিশ ঘন্টা কিচ্ছু করো না পাঁচ অক্ত শুধু নামাজ পড়ো আমরা যদি বলি কিচ্ছু জানি না কি পড়ব এই উন্মতের জন্য করছেন কোন উন্মতের জন্য করছে বইলা ওলামা আমাকে প্রমাণ দিতে পারবে না এই উন্মতের জন্য বলছে ইমামের পিছনে দাঁড়াও ইমাম তোমা যেরকম ইঞ্জিন নিজের জন্য চলে না ডাব্বাকে গন্তব্যে নেওয়ার জন্য চলে ঠিক ইমামের পিছনে দাঁড়াও ইমামের পড়া তোমার পড়া হয়ে যাবে তুমি ইমাম যেমন করে এরকম করো ইফাল কামা ফাল আল ইমাম ইমাম যেরকম করে ওরকম করতে থাকো নামাজ তোমার কমপ্লিট এই সুযোগ কাউকে যদি পাচক তো নামাজই পড়ত পাচক তো নামাজই পড়ত আল্লাহ তো গ্রান্টি দিতেছেন নামাজ পড়তে দেরি তোর গুণা মিটা যেতে দেরি হয় না নইলে আল্লাহ রসুল কাছের পাত গাছের শাখা হেলায় দেখাবেন তো দেখাবেন কেন গাছে ডাল হেলায় দেখাইতেছেন একটা পাতাও নাই তো বলছে ওসমান আমার বন্দা যখন নামাজ পড়ে গুনাগুলো এরকম ছোড়া যায় তাহলে এই দৃষ্টান্ত কেন দিবে যে পাঁচবার গোসল করার পরে শরীরে যেরকম ময়লা থাকার কোন সুযোগ নাই আমার উন্মত পাঁচ অক্ট নামাজ পড়ার পরে গুণা থাকার কোন ভাবে বুঝাবে বলে আমাকে বলে ওই আল্লাহটাকে কিন্তু আসে কোন আল্লাহ চিনেন আল্লাহকে আহ ওই আল্লাহ شدو الله جيه نيજર পরিচয় الرحمن الرحيم الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر الخالق البارئ المصبر الغفار القهار الأحاب الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المؤز المذل السميء البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت حسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البعيد الشهيد الحق وقيل القوي المتين الولي الحميد الموصي المبدي المعيد المحي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأهد السمد القادر المقتدر المقدم المعقر الاول والآخر الظاہر والباطن الوالی المتوالی البر التواب المنتقم العفور روف مالک الملک دل جلال والاکرام المقصد والجامی والقانی والمبنی المانی الدار النافع النور الحادی البدی والباقی الوارث والرشید السبور جل جلال و نیران و بوئی پودر مالک اللہ پانچ پہلا ওই জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকে নাইলে ওলামা কেন বলে আসলা মিফতাক জান্নাত জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকে কোন জান্নাত আ হামাদের বাড়ির মতো বাড়ি হবে ঠিকনা নইলে একটু উন্নত হবে ঠিকনা কি বলেন ইউরোপ সিউরুপের মতো হবে বাড়িঘর জান্নাতের কি জানেন সবচেয়ে ছোট বাড়ি হবে দুই লক্ষ চল্লিশ হাজার মাইল সবচেয়ে ছোট বাড়ির গরিবী দুই লক্ষ চল্লিশ হাজার সবচেয়ে ছোট বাড়ি সবচেয়ে ছোট বাড়ি বিল্ডিং গুলো হবে সোনার আর ইটার ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ দুনিয়ার ব্রান্ডের কাপড় মাবনরা লেহেঙ্গা পড়বে তিন কিলোমিটার হবে সুতা দিয়ে তৈরি হবে না আলোর সুতা দিয়ে আল্লাহ বানাবে ওই কাপড় পরলে তিন কিলোমিটার লেহেঙ্গার হবে একশো বিশ ফিট লম্বা হবে চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে জান্নাতের হুর্দের থেকে দুনিয়ার মাবন্দের রূপ এক লক্ষ গুণ বেশি হবে যার এক লক্ষ গুণ কম তার ব্যাপারে আল্লাহ রসুল বলতেছে লাউ কাশাফা সাকাই হিলা গাবা যাও ও শাম পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে থুতু দিলে সাত সমুদ্রের পানিগুলো মিঠা হয়ে যাবে লাউ জাহিকা আলা দুনিয়া আলা তানাবরাতি দুনিয়া কুল্লা হাসি দিলে সৌরজগৎটা আলোতে আলোকিত হবে ওদেরকে তৈরি করছে আল্লাহ মুশক হাটু পর্যন্ত মুস্ক দ্বারা কমর পর্যন্ত যেখানে তাকাবে ওইখানে নিজের চেহারা দেখা যাবে আসতেছে চোদ্দ তারিখ আগের সামনের মাসের যুবক তোমাদের পায়ে হাত আসতেছে কান্দা জান্নাতের জন্য দৌড় মা গান্দা জিনিস এই সস্তা জিনিস জান্নাতের জিনিসের জন্য আছে জান্নাতে নাই ওয়াশিং মেশিন নাই যে কাপড় একবার পরবে আর জীবনে পরবে না ওয়ান টাইম ইউজ কোন দর্জি বানাবে না কুদরত বানায় দিবে কুদরত কোনো বাবর চি পাক করবে না কুদরত দ্বারা পাক হবে জীবন চিরদিন কোনোদিন মত আসবে না চিরদিন কোনদিন হবে না সুস্থ চিরদিন কোনোদিন অসুস্থ হবে না ন্যামত বাড়তে থাকবে কোনোদিন কমবে না না পেশাব না পায়খানা না থুতু না নাকের ভিতরে সর্দি হায় হায় সাহাবার শুধু পাগল হলাই ওই জান্নাত ওই জান্নাত আর এই উম্মতেরটা তো অন্য যেটা আল্লাহ কুদরতি হাত দিয়া বানাইছেন আমাদের জান্নাত আমাদেরটা তো অন্য রকম জান্নাত আমি তো লো কোয়ালিটি জান্নাতের বর্ণনা দিতে ছিলাম আমাদেরটা তো হাই কোয়ালিটির জান্নাত জান্নাতুল ফেরদাউজ যেটাকে বলে জান্নাতে আদান ওটা আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া বানায়া বলছে আমি বানায়া দিলাম কুদরতি হাত দিয়া সাজায়া দিলাম এখন তুমি তোমাকে মেক করতে থাকো এই জন্য প্রতিদিন জান্নাত চিৎকার দেয় আর বলে মাতা উলিয়া উ আল্লাহ আপনার বন্ধুরা কবে আসবে ফল তো পাইকা গেল কবে আসবে আল্লাহ ডেলি বলে ইসকিরি সকল কাকি অলিয়াই একটু সবর কর উন্নতে মোহাম্মদ আসতেছে বন্দা ওয়াই আছে রাস্তায় আছে আসতেছে একটু সবর কর একটু সবর কর আসতেছে ওই জান্নাত দিবে

ও যুবক তুমি ডেইলি দুইবার দেখবে সকালে একবার বিকালে একবার বিশ্বাস হয় না না আল্লাহকে দেখতেই মন চায় না না করতে মন চাইবো সারা দিন জেডি দেখি এডি দেখি তো ফুরসত নাই আবার আল্লাহর কোন সময় দেখবো ঠিক না হ্যাঁ আল্লাহ কি আরছে সুন্দর নাকি ঠিক না কি গো যুবক হুম সারা দিনই তো নেটের এর ভিতরে দেখতে থাকো তোমাগো পায়ে হাত রাখি ছাড়ো এগুলো ছাড়ো কতবার জুতা দেখলা তারপরে হুঁস হলো না ঠিক না চোদ্দো তারিখে ফুলের মেসেজ দিলে কি হবে জুতা তো কয়েকবার দেখাইছে তোমাকে এই পর্যন্ত কি দুই চারজন নাই এখানে যে ফুলের মেসেজ দিয়ে জুতা দেখাইছে না নাই ক রাগ হয়ে গেলা তোমরা না আমি তোমাক বন্ধু মানুষ আমার নিশেই তোমা করে নিয়া কতবার তো ফুলের মেসেজ দিয়ে চোদ্দ তারিখে জুতা দেখাইলো তোমারে আর কত জুতা দেখবা ছাড়ো না এইবার জান্নাতের হুর দেখবা যারা থুতু দিলে সমুদ্রের পানি মিঠা হয়ে যায় লাগলে কেমন মজা হবে একটু বাবো না যখন তোমার চড়ায়াদের বলবে আনটা ওয়ানা হুব্বক আমি তোর ভালোবাসা তুই আমার ভালোবাসা এইখানে ডিজিটাল লাগানো থাকবে মশিল লাগানো থাকবে তুমি দেখবে যা বলতেছে মিলায় দেখবে ঠিক আছে কিনা ভালোবাসার মাত্রা পুরা আছে কিনা একশো তে একশো কিনা না এখানেও চলচাতুরি চাতুরি আল্লাহ বলে এখানে চলচাতুরি চাতুরি হবে না যা বলবে পারফেক্ট বলবে বলবে তুই আমার ভালোবাসা আমি তোর ভালোবাসা কেন এত দেরি করলি আমি কবি তো সৈকতে এসে বসে আছি তোর জন্য জান্নাত সৈকত আছে জান্নাত নাচ আছে জান্নাত গান আছে প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে নারীকে পুরুষকে প্রতি শুক্রবারে মার্কেটিং করবে পয়সা লাগবে না হয় হায় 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 কিছু লাগবে না যা আল্লাহ গিফট দিবে এগুলো উঠাইতেই তো সমগ্র দুনিয়া ট্রাক আসলো পুরা হবে না ফেরেশতা জান্নাতে পৌঁছাবে আবার বাজারে ঢুকবে আবার ওইখান থেকে মার্কেটিং করবে হয় হয় এক টাকা দিতে হবে না যেটা পছন্দ হবে ওইটাই উঠায় উঠায় লবে এমন কি প্রতি শুক্রবারে নিজের চেহারাটা পর্যন্ত চেঞ্জ করবে ছবি আঁকা লাগানো থাকবে নিচে লেখা থাকবে চয়েজ হইলে আমি এরকম তুমি এরকম হইতে পারো চয়েজ হইতে দেরি এরকম হইতে দেরি হবে না আপনি যদি বলেন স্ত্রী চেঞ্জ হইল আমি তো চিনবো না লয়েছি একভাবে এখন আর একভাবে কেমনে চিনবো ঠিক না

কম সে কম দামি হবে সোনা রূপা আল্লাহ বানায় বানায় সাহাবা শুধু পাগল আসেন আমরা একটু পাগল আজকের থেকে আল্লাহকে পাওয়ার জন্য চলেন আল্লাহর দিকে দৌড় এটার জন্য প্রত্যেক মহল্লায় মহল্লায় আছে এদের কাছে যাই না শিখি সুযোগ আসতেছে সামনে এই তো রজব আগামী আগে সামনের মাসটাই রজব তারপরের টাই সাবান তারপরের টাই রমজান কাছে আসতেছে রজব আসতে দেরি আমাদের উপরে বৃষ্টির রহমতের দরজা খুলতে দেরি হবে না রে আল্লাহ রসুল কেন দোয়া করতেন বারিক লানাফি রজব আর আল্লাহ দরজা খুলা দিয়া দেন আসেন আলেমদের কাছ থেকে শিখি কম কম পাঁচক তো নামাজ কখনো আর না ছাড়ি ছাড়বেন পড়বেন কে কে দেখি সত্য তো আল্লাহ কবুল করুক আলে মোলামাদের কাছ থেকে শিখেন আল্লাহ ওয়ালাদের কাছ থেকে শিখেন আল্লাহ সাথে সম্পর্ক জোড় আল্লাহ যান আমাদের দেশে আল্লাহ অভাব জানি মুন্সিগঞ্জের মানুষ সিরাজদি খানেও আল্লাহ আছে যান মধুপুরের পিসাব এখনো আছে আপনাদের সিরাজদি খানের রত্ন আল্লাহ আরো আছে একজন নাই আরো আছে এদের কাছে যান ইনশাআল্লাহ আল্লাহ তেরো চোদ্দ পনেরো টঙ্গি ইস্তেমায় আল্লাহ মেলা হবে ইনশাআল্লাহ মেলা বিশ্ব মেলা হবে তেরো চোদ্দ যাবেন তো কে কে যাবেন দেখি আ বিশ্ব আল্লাহওয়ালাদের মেলা হবে এটা হবে না আল্লাহওয়ালাদের মেলা হবে